গান্ধীগ্রাম রাজনগরের জয়রাম মিত্রের পুকুর অবৈধভাবে বিনা অনুমতিতে বেশ কয়েকদিন ধরে ভরাট করছিল বাড়ির একাংশ উত্তরাধিকারীরা। তবে অন্যান্য শরিকরা এতে বাদ সাধে। তাছাড়া শুভবুদ্ধি সম্পন্ন জনগণও এই পুকুর ভরাট হোক চান না। কিন্তু প্রশাসনিক নজরদারির মধ্যেও কি করে এই পুকুর ভরাট চলছিল তা নিয়ে অনেকেই ছুড়ে দিয়েছেন প্রশ্ন। এদিকে একাংশ শরিক পুকুর ভরাটের কাজ বন্ধ করার দাবি নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হলে মহকুমা শাসকের নির্দেশে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। বিনা অনুমতিতে পুকুর ভরাট, উদাসীন প্রশাসনের ভূমিকায় ইতিমধ্যে উঠে গেল প্রশ্ন। কি করে বিনা অনুমতিতে এলাকায় বহুল কাজে আসা একটি পুকুর ভরাট হতে পারে তা নিয়ে স্থানীয় সচেতন মানুষ প্রশ্ন তুলেছেন। তাছাড়া প্রশাসনিক নজরদারির বাইরে কি করে পুকুর ভরাট হয় আর এক্ষেত্রে প্রশাসন কোথায়, তাদের অস্তিত্ব আছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন বেশ কয়েকজন সচেতন নাগরিক। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার অন্তর্গত গান্ধীগ্রাম রাজনগরের জয়রাম মিত্রের পুকুর অবৈধভাবে বিনা অনুমতিতে বেশ কয়েকদিন ধরে ভরাট করার কাজ চলছিল। এতে বাড়ির কয়েকজন শরিক পুকুর ভরাটের কাজে বাধা দিলেও অন্যান্য শরিকরা এক প্রকার জবরদস্তি পুকুর ভরাটের কাজ চালিয়ে যাচ্ছিল। পরে স্থানীয় জনগণ সম্মিলিতভাবে পুকুর ভরাট করার কাজে বাধা দিলে বন্ধ হয় পুকুর ভরাটের কাজ। জানা যায় এই পুকুরটি ইয়াজম আলী জয়রাম মিত্রের পরিবারের জায়গা সম্পত্তি বিষয়ে ঝামেলা রয়েছে। পুকুর ও জমির মালিকানা এখনো আলাদা হয়নি শারিকদের মধ্যে। তারই মধ্যে শরিকদের একটি অংশ স্থানীয় কয়েকজন সুবিধাবাদী মাতব্বরকে সাথে মিলে কোনো প্রকার সরকারি অনুমতি ছাড়াই পুকুর ভরাট করতে শুরু করে। ইতিমধ্যেই পুকুরের চার ভাগের দুই ভাগ ভরাট হয়ে গিয়েছে। ঘটনার খবর পেয়ে গান্ধীগ্রাম তহসিলদার যখন ঘটনাস্থলে যান তখন যারা এই পুকুর ভরাট করার ক্ষেত্রে তদারকি করছিল তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে মঙ্গলবার আবারও পুকুর ভরাটের প্রস্তুতি নেওয়া হয়। তখন খবর পেয়ে ঘটনাস্থলে সাংবাদিকরা পৌঁছে গেলে পুকুর ভরাট করার পক্ষে নানা ধরনের সাফাই দেওয়া হয় একাংশ শরিকদের তরফ থেকে। কিভাবে, কেন এবং কোন পরিস্থিতিতে এই পুকুর ভরাট করা হচ্ছে তারাও নানা ধরনের জ্ঞান দিয়েছেন মৈত্রবাড়ির একাংশ শরিক। এমনকি তারা সাংবাদিকদের আইনের পাঠও দিয়েছেন। তবে সাংবাদিকরা চেপে ধরতেই পুকুর ভরাটের কাজে যারা জড়িত তারা স্বীকার করেন এই পুকুরটি ভরাট করার জন্য তাদের কাছে নেই কোনো বৈধ অনুমতি। বিনা অনুমতিতেই তারা পুকুর ভরাট করছিল। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। বলা বাহুল্য এই পুকুরটি গান্ধীগ্রাম বাজার থেকে প্রায় দুশো মিটার দূরত্বে রয়েছে। তাই বিভিন্ন সময় বিশেষ করে যদি কোনো অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হয় এই এলাকায়, তখন দমকল বাহিনীর ইঞ্জিনে জল নেওয়ার জন্য এটাই একমাত্র নিকটস্থ পুকুর। তাই স্থানীয় জনগণও চায় না পুকুরটি এইভাবে ভরাট হোক। সূত্র মারফত জানা যায়, জয়রাম মিত্রের পরিবারের কয়েকজন পুকুর ভরাটের কাজ যেন স্থগিত রাখা হয় তার জন্য মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের দ্বারস্থ হয়েছেন। বর্তমানে প্রশাসনের হস্তক্ষেপে আপাতত পুকুর ভরাটের কাজ বন্ধ রয়েছে।
এখন দেখার বিষয় শুধু গান্ধীগ্রাম নয়, গোটা জেলা এবং রাজ্যে যেভাবে বিনা অনুমতিতে পুকুর ভরাট চলছে, আগামী দিনে এই বিষয়ে সরকার, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে।
অনুমতি রয়েছে আপনাদের কাছে?
না, পুকুর তো আমরা ভরাইতেছি না।
কে বড়াইতেছে?
পুকুর ভরাইতেছে আমার পিসিরা আর এখানে লোকাল কয়েকজন মানুষ আছে এখানে, তারা মিললে।
না, মানে আমরা কথা হয়েছে পুকুরটা যে বড়াইতেছেন, আপনার কাছে কোনো পারমিশন আসেনি? আপনারা ডিএম অফিস বা এসডিএম অফিস কাউরে আপনারা জানাইছেন? আপনার
আমরা আমার কাছে কোনো কিছু নাই।
বৈধ কাগজপত্র আছে।
এখন যারা ভরাইতেছে, যারা জেসিবি টিপার বা যারা এখানে থাকতেছে সারাক্ষণ, তারা কইতে পারবে, মানে আমার পিসিরা এরকম আর কি।
আপনাদের পিসি তারাই বড়াইতেছে এটা?
হ্যাঁ।
আপনারা পিসি তারা জিজ্ঞাসা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।